को, सारे शरणार्थियों को नागरिकता दिया जाएगा, उसके बाद में NRC बनेगी।
জন্য বলছে একে দেবো ওকে দেবো না, এটা তো করা উচিত নয়।
বন্ধুরা, আপনারা শুনলেন অমিত শাহ অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন যে হিন্দুদেরকে চিন্তা করার কোনো দরকার নেই, যারা ওই দেশ থেকে এসে বা বাংলাদেশ থেকে, যারা পাকিস্তান থেকে এসে যারা ভারতে যারা শরণাপন্ন হয়েছেন যারা, তাদের চিন্তা করার কোনো দরকার নেই, তাদের জন্য ক্যাব CAB তাদের জন্য লাগু হবে। এবং বাকিদের ক্ষেত্রে ধরুন কেউ বাংলাদেশ থেকে কোনো মুসলিম এসেছেন, কোনো কথার কথা একটা, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হবে, কিন্তু হিন্দুদেরকে কিন্তু শরণাপন্ন তাদেরকে দেওয়া হবে, মানে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে এখানে কথা হচ্ছে যে ভারত কি হিন্দু রাষ্ট্র? ভারত তো কোনো হিন্দু রাষ্ট্র না, ভারত কিন্তু কোনো হিন্দু রাষ্ট্র না অফিসিয়ালি, ঠিক আছে? সরকারিভাবে কিন্তু ভারত কোনো হিন্দু রাষ্ট্র না, এটা অনেকেই জানেন না, হয়তো অনেকেই এটা মনে করেন যে হিন্দু 80% হিন্দু রয়েছে, তার জন্য হয়তো ভারতের হিন্দু রাষ্ট্র, তাই হিন্দুদের সাবসিডি হবে, এটা কিন্তু না। অফিসিয়ালি এটা মনের বিচারে করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি ভারত কিন্তু হিন্দু রাষ্ট্র কোনোদিনও নয়। 76 সালের পর থেকে ভারত কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। 1976 সাল পর্যন্ত ভারত কিন্তু স্বাধীনতার পর থেকে কিন্তু হিন্দু রাষ্ট্র ছিল। আচ্ছা, এরপরে দেখুন এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখি আমি, তিনি বলছেন যে NRC শুধুমাত্র পশ্চিমবঙ্গে হবে না, সারা ভারতবর্ষে NRC হবে। এবং আরেকটা কথা তিনি বলছেন যে যেহেতু পশ্চিমবঙ্গ বর্ডার এরিয়া, তো পশ্চিমবঙ্গে অবভিয়াসলি এটা লাগু হবে। এখানে যদি আপনারা দেখেন যে কি বলা হয়েছে, এখানে দেখুন, NRC is the national register of citizenship. Under the register every detail of the citizens in India is present, but the details are only of the citizens who are present in India 1950. 1950 সালের আগের থেকে যারা থাকছেন, মানে বংশ পরম্পরা, তাদের একটা সাবসিডি, তারা কিন্তু NRC লিস্টে নাম তুলতে পারবেন। এবং তিনি এটা বলেছেন যে although as announced by Mr. Amit Shah is a recent speech, no Hindu will be excluded from the citizenship of India even he or she fails to produce the documents to prove citizenship under the NRC. মানে এখানে স্পষ্ট করে বলছে ইংলিশে, আপনার দেখুন স্ক্রিনশট নিয়ে নিন, যে কোনো হিন্দু যদি ডকুমেন্টস শো করতে না পারেন যে তিনি ভারতীয় কি না, তাহলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, তাকে কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, শুধুমাত্র অহিন্দুদেরকে বাদ দিয়ে, ঠিক আছে? তো এটা আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা, এই যে কেমিস্ট্রিটা আপনি বুঝতে পারলেন। আচ্ছা, এবার দেখুন কি কি ডকুমেন্টসের ভিত্তিতে আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে। যদি আপনি পুরনো কোনো কাগজ দেখাতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে ভারতবর্ষ থেকে বের করে দেওয়া হবে এবং আপনি কিন্তু ডিটেনশন ক্যাম্পে চলে যাবেন, মানে আপনাকে একটা দাসপ্রথায় ফেলে দেওয়া হবে, যেটা আসামে করা হয়েছে। তো এটা কারা কারা, দেখুন এখানে হিন্দু মুসলিমের ব্যাপারটা নাই, কিন্তু মানে এখানে যদি এটা তাও হয়ে থাকে, তাহলে কিন্তু যদি কোনো ভারতীয় হিন্দুদের কোনো সমস্যা থাকে, যেমন কোনো ভারতীয় হিন্দু দেখাতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু বেঁচে গেল। ওই যে বললাম যে শরণার্থী শরণাপন্ন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, CAB আনা হয়েছে, 2019 সালে যে বিলটা পাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
তাহলে কিন্তু হিন্দুদের এক কথায় কোনো ভয়ের কিছু নেই। কিন্তু এখানে অন্যদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি, আমি উল্লেখ করে বলছি, অন্যদের ক্ষেত্রে কিন্তু সমস্ত ডকুমেন্টস শো করতে হবে, সে ভারতীয় হলেও না হলেও। সে যদি ভারতীয় হওয়ার পরও কোনো কারণবশত কোনো অহিন্দু ভারতীয় হওয়ার পরও যদি তাই সে কোনো প্রমাণ দেখাতে না পারে, তাকে কিন্তু ক্যাম্পে পাঠানো হবে, দেশ থেকে বের করে দেওয়া হবে, তাকে অভারতীয় ঘোষণা করে দেওয়া হবে। এটা কিন্তু মাথায় একদম সিম্পল কোশ্চেন, সিম্পল উত্তর। কী কী ডকুমেন্টস লাগবে আপনার? 1951 সালের ভোটার NRC list থাকতে হবে আপনার বংশে কারো। 2 নম্বর, আপনার যে ভোটার লিস্ট 1971 সালে সেটা আপনার থাকতে হবে, যেটা এখন থেকে অনলাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এখনই চান যে 1971 সালে, 1951 সাল থেকে 1971 সাল পর্যন্ত ভোটার লিস্ট বের করবো আপনার বাপ ঠাকুর দাদার, তো আপনারা কিন্তু সেটা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। ওল্ড ইলেকট্রাল রোলস এই সাইটে গিয়ে আপনারা কিন্তু বের করতে পারবেন, ঠিক আছে? আমি এটা ভিডিও করেছি অলরেডি, সেটা আপনারা দেখে নেবেন, সেখান থেকে আপনারা বের করে রাখবেন। 1 নাম্বার। 2 নাম্বার, এখন যারা ছেলে মেয়ে যারা হচ্ছে তাদের প্রত্যেকের কিন্তু বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটরি, তাই বার্থ সার্টিফিকেট রাখবেন। আর আধার কার্ড ভোটার কার্ডের কোনো কিন্তু কাজ এখানে কিন্তু চলবে না, তাই আধার কার্ড ভোটার কার্ড নিয়ে মাথা দেওয়ার দরকার নেই। Ration card, Aadhaar card, voter card, PAN card কোনোভাবেই কিন্তু চলবে না। এখন দেখবেন প্যান কার্ড করতে গেলে যদি কারো বয়স দেখবেন 1965 1960 সালে জন্ম, কোনো বয়স্ক বৃদ্ধ মহিলা বা পুরুষ যদি আধার কার্ড করতে যায়, প্যান কার্ড করতে যায়, সরি বন্ধুরা, যদি প্যান কার্ড করতে যায় তাহলে দেখবেন তাকে কিন্তু আধার কার্ড চাওয়া হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে, আবার দেখবেন ভোটার কার্ডও নেওয়া হচ্ছে। তো এখনো অনেক মহিলা আছে সে কিন্তু হিন্দু, তবুও কিন্তু তার কিন্তু কোনো ভোটার কার্ড হয়নি। চিন্তার বিষয় হচ্ছে বন্ধুরা, আপনার যত পুরনো কাগজ থাকবে সেটা কিন্তু আপনাকে রাখতে হবে এবং সেটা কিন্তু আপনার প্রমাণ হবে যে হ্যাঁ আপনি অমুক সালের অমুক তারিখের থেকে আপনি থাকছেন, এই যে তার প্রমাণ ভারতবর্ষে থাকছেন। তো এই ছিল বন্ধুরা ফান্ডা। আপনার কি কি ডকুমেন্টস আছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, আর কি কি নেই অবশ্যই আপনি বলবেন বন্ধুরা। তো পরবর্তী ভিডিও আপনার জানাচ্ছি আমি আরও কি কি বলা হয়েছে এই ভিডিওতে।